নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, counselling With Nairita র নতুন আরেকটি পর্বে তোমাদের স্বাগত। আজ আমরা অরুণিমা সিনহার এক অবিশ্বাস্য গল্পের কথা জানব। একজন মহিলা কিভাবে সমস্ত প্রতিকূলতাকে উপেক্ষা করে বিশ্বের শীর্ষে পৌঁছেছেন। কিন্তু তার আগে তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। অরুণিমা সিনহা ছিলেন একজন জাতীয় স্তরের ভলিবল খেলোয়াড়, স্বপ্ন ও আকাঙ্ক্ষায় ভরা একটা মানুষ। কিন্তু জীবন তার জন্য অন্য কিছু ভেবে রেখেছিল। দু হাজার এগারো সালে ট্রেনে ট্রাভেল করার সময় তার উপর ডাকাতরা হামলা করে। ডাকাতদের সঙ্গে হাতাহাতি হতে হতে তাকে চলন্ত ট্রেন থেকে ছুঁড়ে ফেলে দেয় ডাকাতরা, যার ফলে তার বাম পা কেটে যায়। যখন তিনি চোখ খোলেন, দেখেন যে তিনি হাসপাতালের বেডে শুয়ে আছেন। অনুভব করেন তার বাঁ পাটি নেই। এই অবস্থায় তার ভলিবল খেলার স্বপ্ন ভেঙে যায়। যে কোনো মানুষ এই পরিস্থিতিতে ভেঙে যাবে, কিন্তু অরুণিমা তার এই ট্র্যাজেডিকে ভাগ্য বলে মেনে নেয়নি। যুবরাজ সিংহের ক্যান্সারের বিরুদ্ধে লড়াই তাকে অনুপ্রাণিত করে। অরুণিমা তার এই দুঃখকে অসাধারণ কিছুতে পরিণত করার সিদ্ধান্ত নেন। তিনি এমন একটি সিদ্ধান্ত নেয় যা এই রকম অবস্থায় কোনো মানুষের পক্ষে ভাবা সম্ভব না। তবে এখানে একটা কথাই বলবো যে আমাদের প্রত্যেকের জীবনে এক এক সময় এক এক কঠিন পরিস্থিতি আসে, আর সেই সময় আমরা আমাদের দুর্বলতার উপর ফোকাস করি, আর তাই আমরা হেরে যাই। আমাদেরও প্রত্যেকের উচিত কঠিন পরিস্থিতিতে নিজের স্ট্রং পয়েন্টগুলোর ওপর ফোকাস করা, তাহলে আমরাও আমাদের জীবনে এগিয়ে যেতে পারবো শত বাধা আসলেও। তিনি সিদ্ধান্ত নেন যে পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ mount everest এ উঠবেন। অনেকেই তার এই স্বপ্ন নিয়ে মজা করেছে। অনেকে বলেছে একজন প্রতিবন্ধী এভারেস্টে কি করে উঠতে পারে, অসম্ভব। কিন্তু অরুণিমা কারো কথায় কান দেননি, তাই আজ তিনি সফল হয়েছেন। দেখবে আমরাও যখন জীবনে বড় কিছু স্বপ্ন দেখি, অনেকেই ঠাট্টা তামাশা করে, অনেকে ডিমোটিভেট করে, তোমাকে সেই সব লোকগুলো থেকে দূরে থাকতে হবে এবং তাদের কথাগুলোকে কানে না তুলে নিজের স্বপ্নের দিকে এগিয়ে যাও। পরিশ্রমের মাধ্যমে সাকসেস আসবেই। অটল সংকল্পের সাথে তিনি একটি কঠোর প্রশিক্ষণ শুরু করেন। পাহাড়ে ওঠার সবথেকে বড় একটা অঙ্গ তার অ্যাক্সিডেন্টে চলে গেছে। নতুন করে আবার হাঁটা শেখা এবং পাহাড়ে চড়া, এটাই ছিল একটা বিশাল চ্যালেঞ্জ। শারীরিক কষ্ট তো ছিল, তার সাথে মানসিক কষ্টও ছিল সমান। তবুও অরুণিমা অটল ছিলেন নিজের সংকল্পে, নিজের স্বপ্ন নিয়ে। যারা বলেছিল এটা অসম্ভব, তিনি তাদের ভুল প্রমাণ করার লড়াইয়ে নেমে পড়েছিলেন। দু হাজার তেরো সালে অনেক মাসের প্রশিক্ষণ এবং কঠিন আবহাওয়ার সাথে লড়াই করার পর arunima sinha তার কাঙ্ক্ষিত স্বপ্নকে ছুঁতে পারলেন, mount everest এর চূড়ায় পৌঁছালেন। তিনি এই অবিশ্বাস্য কীর্তি অর্জনের জন্য প্রথম ভারতীয় এবং বিশ্বের প্রথম মহিলা অ্যাম্পুটি ছিলেন। একটি মানুষের ইচ্ছাশক্তি তাকে কোথা থেকে কোথায় পৌঁছে দিতে পারে, অরুণিমা তার জ্বলন্ত উদাহরণ। আমরা অনেকে অনেক সময় আমাদের ব্যর্থতাকে ঢাকা দেওয়ার জন্য অনেক অজুহাত দেখাই, বলি যে এটার কারণে আমার এটা হলো না, বা কখনো আবার বলি যে এটা আমার ভাগ্য। কিন্তু একটা মানুষ তার গুরুত্বপূর্ণ অঙ্গ হারিয়েও দেখিয়ে দিয়েছে যে ইচ্ছে থাকলে উপায় হয়। অরুণিমার গল্প মানব চেতনার এক অবিশ্বাস্য দৃঢ়তার প্রমাণ। এই মানুষের গল্প আমাদের শেখায় যে জীবন যতই কঠিন হোক না কেন, আমাদের সবার বাধা অতিক্রম করার এবং অসম্ভব লক্ষ্যগুলিকে সম্ভব করার ক্ষমতা রয়েছে। arunima sinha যদি এক পায়ে mount everest চড়তে পারে, তাহলে তুমি কেন তোমার স্বপ্ন পূরণ করতে পারবে না? নিচে কমেন্টে জানাতে ভুলো না তোমাকে জীবনে এগিয়ে যেতে কে বা কী মোটিভেট করে, এবং নিজের স্বপ্ন পূরণের গল্প শেয়ার করতে ভুলো না, যা অন্য মানুষদের অনুপ্রেরণা যোগাবে জীবনের পথে এগিয়ে যেতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং এই ধরনের ভিডিও দেখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, নিজের যত্ন নিও।